যদি কোনো সময় এটি অনুভব করে থাকেন যে আপনার শত্রু আছে, সেটা গোপন শত্রু, কিন্তু আপনি ধরতে পেরেছেন যে আপনার শত্রু আছে, তারা আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছে, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন? আজকে এই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আমার চ্যানেলের নতুন সদস্য হয়ে যান। তারামা ভক্ত কন্যা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন আজকে যে আমরা কথাটা নিয়ে আলোচনা করছি সেটা নিয়ে বলা যাক। যদি ধরুন আপনি ধরতে পারছেন বা বুঝতে পারছেন আপনার শত্রু আছে, তারা আপনার ক্ষতি করার কোনোভাবে চেষ্টা করছে, সেটা যে করেই হোক, তবে আপনি একটা কাজ করতে পারেন। আপনি তো জানেন না যে আপনার শত্রু কী, কিন্তু আপনি বুঝতে পারছেন, তো সেক্ষেত্রে কী করবেন? আপনি যদি বুঝতে পেরে থাকেন যে আপনার শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করছে, সেটা নিশ্চয়ই আপনি কোনো কারণ জানেন যে সে কেন করছে। হতে পারে আপনি কোনো চাকরি পেয়েছেন, হতে পারেন আপনি কোনো পরীক্ষায় সফল হয়েছেন, হতে পারেন আপনি কোনো কিছুতে এমনভাবেই সফল হয়েছেন, কোনো ব্যবসায় সফল হয়েছেন যেটা সে জেনেছে এবং আপনি অনেকটা উন্নতি করেছেন। এই উন্নতিটা সে দেখে হয়তো সহ্য করতে পারছে না, তাই জন্যই সে কিন্তু শত্রু হয়েছে আপনার এবং আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছে। তো সেই ক্ষেত্রে আমি একটা কথাই বলবো, যেহেতু এটা আপনি অনুভব করছেন যে কে সে, তাই জন্য আপনি কি করবেন, আপনি ভগবানের ওপর বিশ্বাস রাখবেন। ভগবানের ওপর থেকে বিশ্বাস একদমই সরাবেন না, ভগবানের ওপর বিশ্বাস রাখবেন, আস্থা রাখবেন। যদি সে কোনো ক্ষতি করেও থাকে সেটা তো আপনি বুঝতে পারছেন না কে করেছে, তাই জন্য ভগবানকে পুরোটা জানাবেন যে আপনার কি সমস্যা হয়েছে, আপনার কি ক্ষতি হয়েছে। তারপর আপনি মা কালীকে সব কিছু জানান। মা কালীর সকালবেলা করে আপনি একটা কাজ করবেন, একদম ঘুম থেকে উঠে মা কালীর একটি ছবি দেখবেন, দেখে বা নিজে মনে মনে এমনি মা কালীকে স্মরণ করবেন, মাকে সব কথা বলবেন, নিজের মনে কথা যে আপনার কী কী সমস্যা হচ্ছে বা আপনি কী কী সমস্যায় ভুগছেন, আপনার কী চিন্তা ভাবনা, সব কিছু বলবেন। কিছুটা না দেখবেন আপনি হালকা অনুভব করবেন। মাকে সব কিছু বললে হালকা অনুভব হয়। তো যখনই কোনো মানুষ কোনো কষ্ট পায় না, ভগবানের কাছে গিয়ে কিন্তু সব কিছু বলে, তাই জন্য আমি বলছি আপনি মা কালীকে ডাকবেন, ডেকে মনের কথা সব বলবেন। এবং আপনি যে ফোনটি ইউজ করেন তার যে ওয়ালপেপারটা আছে, সেই ওয়ালপেপারে মা কালীর একটি ছবি রাখবেন। এবার হচ্ছে সকালবেলা উঠে সেটাকে প্রণাম করে আপনার নিজের সব সমস্যার কথা বলবেন, কী কী আপনার ইচ্ছে যে আপনি এর থেকে যেন মুক্তি পেতে চান সেগুলো বলবেন। বলার পর মাকে প্রণাম করবেন। এইটা প্রায় আপনি করুন গোটা এক মাস মতো।
এটা একটা গেল। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যখনই সময় পাবেন মায়ের নাম নেবেন, 108 বার করে মায়ের নাম নেবেন, জয় মা কালী, জয় মা কালী, জয় মা কালী, এরকম করে 108 বার বলবেন, মাকে সব সমস্যার কথা জানাবেন। এবং আমি আরেকটা কথা আপনাকে বলে দিতে চাই, যদি আপনার এরকম কোনো গোপন শত্রু থাকে, ক্ষতি কারো চাওয়ার দরকার নেই, যে ক্ষতি করেছে আপনি বুঝতে পারছেন, কিন্তু কারো ক্ষতি চাওয়ার দরকার নেই। শুধু বলবেন যে আপনি কী কী সমস্যায় পড়ছেন সেগুলো মাকে জানাবেন এবং নিজে যে পরিবারের সুখের কথা, খুশির কথা অত কাউকে জানাতে যাবেন না। এগুলো নিজেদের মধ্যে রাখবেন। জানি এগুলো জানাতে হয় না, এগুলো এমনিই ছড়িয়ে পড়ে, কিন্তু তবু বলছি, অত কারোর সাথে নিজের পরিবারের সব গোপন কথা বা আপনার যে কী উন্নতিও চায় এগুলো এত জানানোর কাউকে দরকার নেই। তাই জন্য বলছি, যেটুকু বললাম সেটুকু যদি আপনি মনে করে করেন, দেখবেন আপনি অনেকটা শান্তি অনুভব করবেন। তো আজকের জন্য এটুকুই। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। ধন্যবাদ।